বিজেপি কর্মীকে বেধড়ক মারধরের ঘটনায় অভিযুক্তকে গ্রেপ্তারের দাবিতে হাড়োয়ার গোপালপুরে বিজেপির মোমবাতি মিছিল। গত প্রায় কুড়ি দিন আগে হাড়োয়া থানার অন্তর্গত গোপালপুর এলাকার বিজেপির বুথ লেভেল এজেন্ট শুভজিৎ দাসকে বেধড়ক মারধর করে এলাকার বেশ কিছু তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। সেই ঘটনার পর থেকে আজও পর্যন্ত ওই বিজেপি কর্মী শুভজিৎ দাস একটি বেসরকারি হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। সেই ঘটনার পর হাড়োয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলেও পুলিশ এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করেনি। অভিযুক্তরা এলাকায় প্রকাশ্যে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে বলে দাবি করা হয়েছে বিজেপির পক্ষ থেকে। তাই অবিলম্বে ওই সমস্ত তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের গ্রেপ্তার করতে হবে, এমনটাই দাবি তুলে গোপালপুর এলাকায় মোমবাতি মিছিল করছেন বিজেপি কর্মী সমর্থকেরা।
তার মা যখন তাকে সেভ করতে বা আটকাতে যায়, তখন তার মাকে এবং তাকে মারতে মারতে এবং মানে ওর মা যদি ওকে না ধরে থাকতো হয়তো স্পটেই ছেলেটি মারা যেত।
একটাই কারণ হচ্ছে, যে ধরনের একটা বিজেপি কর্মীর উপর অত্যাচার হয়েছিল, দোষীদের সঙ্গে পুলিশ সেটিং করেছে, টাকা নিয়েছে, একজনকেও ধরেনি, তার প্রতিবাদ হচ্ছে, প্রকৃত দোষীরা ঘুরে বেড়াচ্ছে, এলাকায় বোম মেশিন নিয়ে অত্যাচার করছে, সেই প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছি।
তাকে এমন ভাবে মারা হয়েছে, তার মাথায় যে খুলি আছে আমাদের, সেই খুলি ফেটে গেছে, তার পাঁচ ছটা সাতটা সেলাই আছে মাথায়।
হ্যাঁ, মূল দাবিটা একটা কথা, যে মূল দোষীদের ধরতে হবে, বাংলায় শান্তি ফেরাতে হবে এবং এই এই ধরনের দোষীদের বাইরে রাখলে হবে না, ভেতরে রাখতে হবে।
তাকে প্রথমে ওরাই নিজেরাই দেখলো যে বিষয়টা যেদিকে চলে যাচ্ছে।